নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি আবার কিছু রেসিপির সাথে বন্ধুরা। তো আপনারা কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন বন্ধুরা। তো আজকে নিয়ে এসেছি ছোলার রেসিপি। তো বন্ধুরা, ছোলার রেসিপিটা আমি এইভাবে তৈরি করে নিয়ে আপনাদের সাথে শেয়ার করব, যেটা অনেকটাই কম তেল মশলার মধ্যেই আপনাদের সাথে শেয়ার করব। আর এটা কিন্তু অনেকটাই সুন্দরভাবে তৈরি করে নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এখানে ছোলাটাকে সেদ্ধ করে নিয়েছি। মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছি, সাথে টমেটোর কুচি, গ্রেট করে রাখা আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, সাথে পেঁয়াজ কুচি। তো বন্ধুরা, সব কিছু উপকরণ আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন চলে যাব গ্যাসের দিকে তাহলে। তো এখানে আগে থাকতেই একটা গ্যাসের উপরে কড়াই বসিয়ে নিয়েছিলাম। তো কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তো এখানে এক থেকে দু চামচের মতো আমি সরষার তেল নিয়েছি। হাফ চামচের মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে। একটা তেজপাতা ছিঁড়ে নিয়ে দিয়ে দিচ্ছি, সাথে থেতো করে রাখা রসুন কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা কুচি, আর সাথে দু চারটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে নিলাম তেলের মধ্যে। দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই দিয়ে দেব পেঁয়াজ কুচিটা। তো এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি মিডিয়াম সাইজের একটা, সাথে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে নিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর বন্ধুরা, এটা কিন্তু আগে থাকতেই আমি ছোলাটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। তো এখানে স্বাদ মতো নুন আর স্বাদ মতো হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এখন টমেটোটাকে হালকা করে গলিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে টমেটোটা খুব ভালোভাবে গলে গেছে। এখানে সেদ্ধ করে রেখেছিলাম যে ছোলাটা, এক বাটি পরিমাণ আমি এখানে দিয়ে দিচ্ছি। ছোলাটা দিয়ে নিয়ে খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তো এভাবে করে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এর সাথে মশলা যোগ করব। তো এখানে এক চামচের মতো ধনা গুঁড়ো, এক চামচের মতো জিরা গুঁড়ো, হাফ চামচের থেকে অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণ একটু জল দিয়ে নিয়ে এখন মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন দেখুন বন্ধুরা, মশলাটাকে এক মিনিট খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মিডিয়াম সাইজের তিনটে আলু নিয়েছি এখানে, সেটা এখন মশলার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে নিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আর মশলাটাকে আবারও খুব ভালোভাবে দু থেকে তিন মিনিটের মতো ভেজে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো এক চামচের মতো দিয়েছি চিনি, আর অল্প পরিমাণ জলটা দিয়ে নিয়ে এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, চিনিটা যদি পছন্দ না করেন তাহলে কিন্তু এটা স্কিপ করে দিতে পারেন, আর যারা পছন্দ করেন তারা দিতে পারেন। তো দেখুন এখানে একবার ফুটে উঠেছে। এখন আমি ঢাকাটা দিয়ে নিয়ে পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নিচ্ছি ভালোভাবে। পাঁচ মিনিট পরে এখানে ঢাকনটা খুলে নিয়ে দেখে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু এখন সব কিছু উপকরণ আগে থাকতেই সেদ্ধ করা, আগে থাকতে তো সেদ্ধ হয়েছিল সব কিছু। তো এখানে দিয়ে দিলাম এক চামচের মতো গরম মশলা আর সাথে ধনে পাতা কুচি উপর থেকে দিয়ে নিয়ে এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর বন্ধুরা, এইভাবে ছোলার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বাড়িতে এইভাবে একবার তৈরি করে নিয়ে দেখুন, অনেকটাই সুস্বাদক লাগবে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। এখানে দেখুন খুব ভালোভাবে নাড়াচাড়া করে খুব সুন্দর মাখামাখো করে নিয়ে তৈরি হয়ে গেছে এটা। এটা এখন আমি সার্ভ করে নেব। তো বন্ধুরা, চলুন তাহলে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে আজকে ছোলার রেসিপিটা। তো এখানে বন্ধুরা আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। তো আজকে ছোলার রেসিপিটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ছোট্ট একটা কমেন্ট করে নিয়ে কমেন্ট বক্সে দিয়ে জানাবেন। আর বন্ধুরা, এইভাবে ছোলার রেসিপি আপনাদের কাছে যেভাবে শেয়ার করলাম সেটা কীরকম লেগেছে অবশ্যই বাড়িতে একবার তৈরি করে নিয়ে দেখবেন। পরবর্তীকালে কিছু আবার রেসিপির সাথে আপনাদের কাছে হাজির হয়ে যাব। আর বন্ধুরা, এভাবে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বাড়ির সকলকেই সুস্থ রাখুন, আর এইভাবে অবশ্যই আমার পাশে থাকুন। পরবর্তীকালে আবার একটি রেসিপি নিয়ে আসবো। টাটা!